আনন্দবাজার মাছ, দেশি মাছ, বিকেলের বাজার, দেশি মাছ, দেশি চকের। কত?
তিন হাজার।
তিন হাজার। কত বিক্রি করবেন ভাই?
কত করবো সব তিনশো।
সত্যি নেই, মাত্র তিনশো টাকা বলতেছে মাছটি। দেখেন অনেক মাছ, সবাই দেখতেছে। আনন্দবাজার স্টেট, রঘুনাথপুর। এই বাজারে সবসময় মাছ পাওয়া যায়। কি নিবেন নাকি মাছগুলো? তিনশো টাকা বলে।
না, তিনশো না, কম আছে।
মাছগুলো তাজা কিন্তু ভাই,
হ্যাঁ, তাজা লিগে ফুড়ি মাছ মিক্স হইতে হয় না, দেখা গেছে আপনার ফুড়ি কিছু বাইং সাইং মিয়ালা আছে।
মিক্স আছে, মিক্স বলেন একটু কম বেশি একটা দুশো টাকা দিত না ভাই, আর বাড়াই দিব।
কম বেশি কত? দুইশো না, দুইশো টাকা হইলে স্যাপ দাবি না দিয়ে দেয়।
দেখেন কাস্টমার দেখতেছে।
মাছ আছে।
এই যে ভাই দেখছেন, দেখছেন কি সুন্দর মাছ আসছে, দেখছেন বড় জালের মাছ।
আনন্দবাজার রঘুনাথপুর দেশি তয় তরকারি, শাকসবজি থেকে শুরু করে দেশি মাছ, সকাল সন্ধ্যা এই বাজারে মাছ পাওয়া যায়। মাত্র তিনশো টাকা বলতেছে, মাত্র পানির দরে মাছ। কাস্টমার দুশো টাকা বলতেছে, আড়াইশো টাকা হলে সম্ভবত মাছগুলো দিয়ে দিবে। অন্যান্য বাজারে পাঁচশো টাকা, চারশো টাকা এই মাছগুলো। দেখেন কাস্টমার।
যদি আগে কেউ নিয়ে ব্যবহার করে তাহলে আমি এখানে দুই চার পঞ্চাশ বার বেচছি। আমার ভাই বলছে আমি না আগে ব্যবহার করছি, আমার তাতে যত বড় ঝামেলা থাক, এখন ব্যথা আছে এখন লাগান, অনেক বেদনা লাগালে কাল হওয়া যাইত না। আমি আজকে এই মাজনটা বড় করছি একটা কারণে, সবসময় আমি গলা কাটা হয় না।